আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ভিডিওটির আলোচ্য বিষয় হচ্ছে, রাতে যদি কেউ ঘর থেকে হঠাৎ বের হলো অথবা ঘরের ভিতরে দেখলো কোনো কালো বিড়াল দেখতে পেল। অনেকজনে কালো বিড়াল দেখে রাত্রে ভয় পেয়ে যান, আর হঠাৎ করে বিড়ালের চোখের মধ্যে রাত্রে এই অদ্ভুত ধরনের একটি আলোর বিচ্ছুরণ ঘটে থাকে, একটু আলোকিত দেখা যায়, লাইটের মতো একটু ফোকাস করে, এটা দেখে অনেকজন ভীত সন্ত্রস্ত হয়ে যান। অনেকজনে কালো বিড়াল দেখাটাকে অশুভ এবং কি কুলক্ষণে অলক্ষণে বলে মনে করেন। আসলে বিষয়টিকে কতটুকু সত্য কতটুকু মিথ্যে, আসলে এখানে মূল কথা হচ্ছে যে এই সমস্ত বিষয় অলক্ষণ, কুলক্ষণ, অমঙ্গল, অশুভ বিষয় এগুলি আসলে ইসলামে এগুলির কোনো স্থান নেই, কোনো ঠাঁই নেই। এগুলি হিন্দু ধর্মের মধ্যে বিশ্বাস করা হয় অথবা এগুলি অন্য কোনো ধর্মাবলম্বী বিশ্বাস করতে পারে, কোনো মুসলমান এগুলি বিশ্বাস করতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ সুনানে তিরমিজি, সুনানে আবি আবু দাউদের তিন হাজার নয়শো দশ নং হাদিস, আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আত-তিয়ারাতু শিরকুন আত-তিয়ারাতু শিরকুন সালাসান ওয়া মা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহা ইউযহিবুহু বিত্তাওয়াক্কুল। অর্থাৎ হাদিসটির অর্থ হচ্ছে কোনো বিষয়কে অলক্ষণে মনে করা, কুলক্ষণে মনে করা, অশুভ মনে করা, অমঙ্গলজনক মনে করা, বিপজ্জনক মনে করা, এটা শিরক। কোনো বিষয়কে অমঙ্গল মনে করা, অশুভ কুশুভ মানা, যে এ বিষয়ের সাথে আমার শুভ অশুভ কোনো বিষয় জড়িত আছে কোনো বিষয়ের সাথে, এটা মনে করা, এটা একেবারে শিরকি আকীদা। বলতেছে যে মানুষের মনের মধ্যে এই সমস্ত বিষয়গুলো আসা স্বাভাবিক, ওয়ামা মিন্না, এগুলি আসতে পারে মনের মধ্যে স্বাভাবিক। খুবই তাওয়াক্কুল, কোনো ব্যক্তি যদি এগুলি আপনার আল্লাহর প্রতি ইয়াকিন করে, তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা তার মন থেকে, তার মস্তিষ্ক থেকে এই ধরনের অলক্ষণে কুলক্ষণে ভয় ভীতি এগুলি আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা এগুলিকে অলক্ষণে কুলক্ষণে, অশুভ লক্ষণ কুলক্ষণ এগুলি আমরা কোনোটাই বিশ্বাস করব না। আমরা আল্লাহ তাআলার উপর আমাদের ঈমান ইয়াকিনকে মজবুত রাখবো, তাওয়াক্কুল মজবুত রাখবো ইনশাআল্লাহ। এই সমস্ত বিষয় যেগুলো আমাদের মনের মধ্যে ভয়ের সঞ্চার করে, আল্লাহ তাআলা এগুলি ধীরে ধীরে আমাদের মন মস্তিষ্ক থেকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। ভাইয়া, সকল ভাইদেরকে ইমানি দায়িত্ব মনে করে বেশি বেশি শেয়ার করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করতে পারেন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আর আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।